এখন কিভাবে রুটিটা হচ্ছে, এত মানুষের যে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে সেখানে কিভাবে রান্না হচ্ছে সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি।
রাঁধুনি আছেন প্রায় 1000 জনের মতন।
চাষ করা হয়েছে সেই রকম লাগছে মাঠের মতো যে বাঁধাকপি চাষ করা হয়েছে। ওইদিকে যে টমেটো আছে আর এদিকে হচ্ছে ফুলকপি।
প্রায় 3 লাখ লোকের খাওয়ার ব্যবস্থা 3 দিনে হবে।
So hello friends, welcome back to my channel. আবার আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আমি এখন জয়চন্ডী পাহাড় যে স্টেশন আছে সেই স্টেশন থেকে আমি আসানসোল থেকে চলে এসেছি। এখানে একটা বিশাল জয়গুরু একটা বিশাল বড় সম্মেলন হচ্ছে, সেখানে মেলা পড়েছে আর বিশাল বড় একটা মেলা। আর এখানে একটা কলস যাত্রা আছে, অনেক মহিলারা সেখানে জল নিয়ে আসবেন এখানে। তো এখানে যে ভিড়টা আছে সে বিশাল বিশাল ভিড়, এখানে যে বলে বোঝাতে পারবো না, প্রায় 70,000 মতো লোকের এখানে আনাগোনা রইবে। আর ওইখানে যে দেখতে পাচ্ছ ওইখানে একটা পাহাড় আছে, সে পাহাড়ে ওখানে গুরুজির আশ্রম আছে, সেই আশ্রমে আমরা নিয়ে যাওয়ার তোমাদেরকে চেষ্টা করব। আর ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি সম্পূর্ণ দেখতে থাকো। আর প্লিজ যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমরা যে এখানে এসেছি তো এখানে শুধু ওয়েস্ট বেঙ্গলের লোক না, বাদ বাকি অনেক মানে দূর দূরান্ত থেকে মানুষ এসেছেন। সেখানে হচ্ছে উড়িষ্যা এসেছেন, অনেক দূর থেকে ত্রিপুরা অনেক বাসগুলোর যে নাম্বার সেই বাসগুলো দেখলাম, সেই বাসগুলোতে অনেক মানুষ এসেছেন এখানে। তো এখানে যে জয়গুরুর যে সম্মেলনটা হচ্ছে সেটা কিন্তু 12 বছর পর হচ্ছে। 12 বছর পর কিন্তু এখানে একবার সেই মেলা বসে, আর বিশাল বড় মেলা বসে, আর বিশাল অনেক লোকের অনেক মানুষের সমাগম এখানে। তো চলো তোমাদেরকে আমি ভিডিওতে অনেক কিছু ইনফরমেশন আরো দিতে থাকতে পারছো। অনেক দূর দূরান্ত থেকে গাড়ি এসেছে এখানে, দেখতে পাচ্ছ সবাই নিজের নিজের ব্যাগ আর সবাই নিজের নিজের যে সরঞ্জাম আছে নিজের সেই সরঞ্জাম নিয়ে এখানে নেমে পড়েছেন এখানে সম্মেলনে যোগ দেওয়ার জন্য। এখানে টেন্ট দেখতে পাচ্ছ কতগুলো টেন্ট লাগানো হয়েছে আর টেন্টে কত গাড়ি, আরো অনেক জায়গায় টেন্ট লাগানো হয়েছে, কিন্তু এখানে সব বেশিরভাগই উড়িষ্যার গাড়ি, ঠিক আছে। আর এখানে সব টেন্টে টেন্টে মহিলাদের আলাদা টেন্ট। একটা দাদার কাছ থেকে জানতে পারলাম আমি যে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এই জায়গাটাতে 3 দিন যজ্ঞ চলবে, মহাযজ্ঞ হয় যেটা, এই মহাযজ্ঞ এখানে চলবে। বাইরে থেকে যে মুনি ঋষিরা আসবেন তারা এখানে যজ্ঞ করবে। সম্মিলনীর যে প্রেসিডেন্ট আছেন ওনার সাথে আমি এখানে কথা বলবো এই ভেতরে গিয়ে। তো চলো আমি ভেতরে নিয়ে যাই, আর ভেতরে নিয়ে গিয়ে আমি প্রথমে কথা বলি।
পরমহংস নিগোমানন্দ সরস্বতী দেব 109 বছর আগে প্রথম এই সার্বভৌম ভক্ত সম্মিলনীর সূত্রপাত হয় আসামের কোকিলামুখ সারস্বত মঠে। এই ভক্ত সম্মিলনী সম্পর্কে ঠাকুরের বাণী আছে, 365 দিন আমাকে যদি কোথাও না পাও, এই 3 দিন সম্মিলনীতে আমাকে প্রত্যক্ষভাবে সবাই উপলব্ধি করবে। যম ডাকলে তোমরা যেতে পারো, অজুহাতে দেখাতে পারো না, কিন্তু আমি গুরু তোমাদের ইহকাল পরকালের কর্তা, আমি ডেকেছি সত্যকাজ পরিত্যাগ করিয়া এই সম্মিলনীতে যোগদান করিবা। এই সম্মিলনীর উদ্দেশ্য আর্ত কৃষ্ণ রুগ্ন দরিদ্র নরনারায়ণের সেবা, অসাম্প্রদায়িকভাবে ধর্মের বিস্তার।
আমাদের এই অনুষ্ঠানটি 2010-এ হয়েছিল। এই অনুষ্ঠানের নাম হচ্ছে, ঠাকুর নাম রেখেছিলেন সার্বভৌম ভক্ত সম্মেলন। এটা 109তম অধিবেশন। এর আগে 96তম এখানে হয়েছিল 2010-এ। এতে প্রায় 20 থেকে 25 হাজার লোকের সমাগম হবে। আর লোকের লোক নিয়ে বিকালবেলায় যারা সম্মেলন দেখতে আসবে সেই সব লোক মিলে প্রায় 40,000 লোক জমায়েত হবে। পুলিশ প্রশাসনের ব্যবস্থা আছে। আমাদের 1500 ভলেন্টিয়ার এখানে কাজ করছে ক্রমাগত রাত দিন। সব বিভাগ সতর্ক আছে, সব বিভাগে নিজে নিজে কাজ করে চলেছে।
এই জায়গাটার নাম কি আছে?
এই জায়গাটার নাম হচ্ছে সুরুলি, গোসাইডাঙ্গা গ্রামের কাছে।
আর যে গুরুদেবের নিয়ে হচ্ছে সে গুরুদেবের আপনাদের?
ঠাকুর নিগোমানন্দ সরস্বতী পরমহংসদেব, শ্রী শ্রী 108 স্বামী নিগোমানন্দ সরস্বতী পরমহংসদেব। আমাদের ভারত, বাংলাদেশ, ত্রিপুরা সব জায়গাতে আমাদের আশ্রম আছে।
আর এই যে অনুষ্ঠান,
উড়িষ্যা।
আচ্ছা, অনুষ্ঠানটি যেটা হচ্ছে এটা মানে আগে বছর কোন জায়গায় হয়েছিল এটা কিছু বলতে পারবেন?
বিগত বছর হয়েছিল মানুষমুড়িয়া, ঝাড়খণ্ড, সিংভূম।
এটা কি প্রত্যেক বছর আলাদা আলাদা জায়গায় হয়?
প্রত্যেক বছর আলাদা আলাদা জায়গায় অনুষ্ঠিত হয়।
একটা একটি জায়গায় কতদিন পর মোটামুটি হয়?
মোটামুটি 8-10 বছর অন্তর হয়।
এখানে কত বছর হচ্ছে?
এখানে প্রায় 10 বছর পরে হচ্ছে।
এই যে ক্যাম্পটা বসছে, যে সমস্ত কিছু, এই যে কাজকর্ম, সেটা কতদিন আগে থেকে শুরু হয়?
প্রায় 2 মাস আগের থেকে।
2 মাস আগে।
হ্যাঁ,
ভক্তরা তাও বাংলাদেশ থেকেও আমরা শুনলাম যে
বাংলাদেশ থেকেও এসছে, অনেক এসছে, ত্রিপুরা থেকে এসছে।
এখানে কি আপনাদের আশ্রম রয়েছে?
ম্যাক্সিমাম এসছে উড়িষ্যা থেকে, ম্যাক্সিমাম উড়িষ্যা আর ওয়েস্ট বেঙ্গল।
দূর দূরান্ত থেকে এত মানুষ এসেছেন, তো সেখানে এখানে তো খাবারের ব্যবস্থা আছে, তো খাবারের ব্যবস্থা কোন জায়গায় হয়েছে সেটা তোমাদেরকে আমি দেখাবো। অন্নপূর্ণা ভান্ডার বলে ইয়ে আছে, একটা সংস্থা আছে, সেখানে খাবারের ব্যবস্থা হয়েছে। তো চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি যে কি কি আছে এখানে। দেখতে পাচ্ছ যত রকমের শাকসবজি আছে এখানে রাখা আছে, আর দেখতে পাচ্ছ কতটা পরিমাণ রাখা আছে এখানে। বেগুন তো বেগুনেরই পুরো বাজার একবারই, যেমন বাজারে থাকে সেইভাবে রাখা আছে। আর এখানে ক্যাপসিকাম, মূলো, লঙ্কা তো তোমরা দেখতে পাচ্ছ কিভাবে লঙ্কা।
তোমাদেরকে দেখিয়ে দিই এখানে কত পরিমাণ বাঁধাকপি রাখা আছে আর বাঁধাকপি পচানো আছে। এখানে বিম,
ফুলকপি, টমেটোর অনেকটাই পরিমাণ রাখা আছে।
কারণ এত মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা যেহেতু এখানে করা হয়েছে, তাই এখানে অনেক পরিমাণ শাকসবজির ব্যবস্থা করা আছে।
এত কিছু আমরা সবজি দেখতে পাচ্ছি, ঠিক আছে? এখানে কতজন মানুষ কাজ করছে, নিযুক্ত রয়েছেন এখানে?
এখানে রাঁধুনি আছেন প্রায় 1000 জনের মতন।
কর্মকর্তা যারা সেবা করাচ্ছেন ভলেন্টিয়ার, তারা প্রায় হাজার পাঁচেক। শিফট ওয়াইজ কাজ হয়, সকালে একটা শিফট, দুপুরে একটা শিফট এবং রাত্রে আরেকটা শিফট।
কদিন চলবে কদিন এটা?
তিন বেলা খাওয়া দাওয়া। 26, 27, 28, 29।
4 দিনের খাওয়া দাওয়ার মানুষের ব্যবস্থা এখানে
ভুল বললাম, 27, 28, 29, 30 ডিসেম্বর। 4 দিনের খাবার, সকালের জলখাবার, দুপুরের লাঞ্চ, রাত্রের ডিনার।
4 দিন। হ্যাঁ,
এত মানুষের যে রান্না করার শাক সরঞ্জাম, সেই শাক সরঞ্জাম কোথায় আছে সেই গোডাউনে আমি এখন প্রবেশ করছি। আর প্রবেশ করে তোমাদেরকে দেখাবো যে কত পরিমাণ চাল, ডাল, তেল, মশলা এখানে রাখা আছে।
এখানে দেখতে পাচ্ছ যত খাবারের ব্যবস্থা আছে সেইখানে এখান থেকে বেরোনো হচ্ছে, মানে বার করা হচ্ছে যে কতটা খাবার তৈরি হবে। এখানে সব সরঞ্জাম রাখা আছে। আর এখানে লেখাও আছে যে শুকনো লঙ্কা, জিরে গুঁড়ো, এভাবে লেখা আছে সব জায়গায়। মশলাপাতি কি লাগবে সেগুলো এখান থেকে যাচ্ছে সবকিছু। এখানে বহু কর্মচারী কাজ করছে। আচ্ছা, এখানে যে 40,000 মানুষের যে খাবারের ব্যবস্থা করা হয়েছে, তো এখানে কি কি মানে উপাদান কি কি এখানে রাখা আছে?
এখানে 40,000 নয়, আমরা মোটামুটি 20-25 হাজার, মানে একবেলা, মানে এখানে প্রায় 3 লাখ লোকের খাবার ব্যবস্থা 3 দিনে হবে আর কি।
হ্যাঁ, একবেলা খাবার,
এক এক দিনে 1 লাখ।
না না, একদিন সকালে হয়তো 20,000, দুপুরে 20,000, রাত্রে 20,000 এরকম। হ্যাঁ হ্যাঁ, চাল, আটা, চিনি, মুড়ি, অড়হর ডাল, মুগ,
মানে সব সরঞ্জাম এখানে রাখা, এখানে হিসাবপত্র এখানেই হচ্ছে সবকিছু,
হিসাবপত্র নয়, মালপত্র এখানে রাখা হয়।
মালপত্র রাখা হচ্ছে এখান থেকে হিসাব করে, আচ্ছা বার করানো এখান থেকে হচ্ছে হিসাব অনুপাত।
এটা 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 অফিস নয়। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আপনাদের মেনু যেটা থাকে 12টার সময় যেটা খাবার হয়, সে খাবারে কি কি রয়েছে? এইটা
আজকে একটা হচ্ছে তাকে বলে নবরত্ন, সব রকম সবজি দিয়ে হয়েছে। আজকে তো আমাদের উৎসব আরম্ভ হয়নি, বিকাল থেকে আরম্ভ হবে। কালকে আইটেম চেঞ্জ হবে, কালকে দুরকম তরকারি হবে। আজকে লোক আসে যাচ্ছে, একটা তরকারি চাটনি এরকম হয়েছে, ডাল ভাত এসব।
আজকে চাল কত চাল লাগতে পারে মোটামুটি
চাল এখানে ধরুন না এই 3 দিন ভিতরে আমাদের প্রায় 150 কুইন্টাল কাছাকাছি, আটাও 40-50 কুইন্টাল লাগবে।
রান্নাটা হচ্ছে সেটা তোমাদেরকে দেখায়, এত মানুষের যে রান্না কিভাবে হয় সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এইভাবে পাইপে করে জল দেওয়া হচ্ছে, পাইপে করে, কারণ এত বড় কড়াইয়ের মধ্যে কিভাবে জল দেবে, ঢেলে তো জল দেওয়া যাবে না, তো ওই কারণে এইভাবে জল দিচ্ছে। আর এখানে এটাতে ভাত হচ্ছে, তুমি দেখতে পাচ্ছ দুজন তিনজন মিলে কাজ করছেন এখানে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে জল এখন যে গরম জল, গরম জলের কাজ হচ্ছে, এখানে গরম জল হচ্ছে। দাদা এটা কি হচ্ছে? ডাল হচ্ছে। এটা ডাল দেখতে পাচ্ছ বিশাল বড় একটা উনুনের মধ্যে চাপানো আছে এই কড়াইটা, বিশাল বড় কড়াই। এটা তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে অনেক লোক এখনো পর্যন্ত ঢুকছে। আর এখানে যে ব্যবস্থা করা হয়েছে খাওয়ার, প্রায় 8,000 লোকের, 8,000 মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো এখনো এই বিশাল বড় একটা জায়গার মধ্যে করা হয়েছে যাতে কোনো অসুবিধার মধ্যে না হয়, ওই কারণে বিশাল বড় একটা জায়গার মধ্যে করা হয়েছে।
তো ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভালো লাগে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে।